কখনো অনুভব করেছেন যে আপনার বাড়িতে বারবার প্রজাপতি আসছে কিনা যদি হ্যাঁ তাহলে এটি একটি এবং রহস্যময় অভিজ্ঞতা হতে পারে তবে চিন্তা নেই কারণ এই ভিডিওটি আপনাকে বুঝতে সাহায্য করবে যে যখন প্রজাপতিরা আপনার বাড়িতে বারবার আসে তখন এর পেছনে কি শক্তি বা কি সংকেত থাকতে পারে বন্ধুরা এটা তো আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে মহাবিশ্ব আমাদের কাছে বিভিন্ন উপায়ে তার বার্তাগুলি পাঠায় কখনো এটি আমাদের চিন্তাধারা আমাদের আত্মা বা আমাদের চারপাশের ঘটনাগুলোর মাধ্যমে প্রকাশ পায় প্রজাপতি যা সাধারণত সৌন্দর্য শান্তি এবং উন্নতির প্রতীক হিসেবে ধরা হয় তা যখন বারবার আপনার বাড়িতে আসে তখন এটি ইঙ্গিত করতে পারে যে আপনার জীবনে বিশেষ শক্তিগুলি সক্রিয় হয়েছে হ্যাঁ এটি একটি গোপন বার্তা হতে পারে যা খুব কম মানুষই জানে আপনি যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তবে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে বাড়িতে বারবার প্রজাপতি আসার অর্থ কী বন্ধুরা কখনো কি আপনি খেয়াল করেছেন যখন প্রজাপতি আপনার বাড়িতে আসে তখন আপনার হৃদয়ে এক অনন্য শান্তি এবং এক অলৌকিক আনন্দের অনুভূতি হয় এটি শুধু একটি সাধারণ ঘটনা নয় এটি ইঙ্গিত করতে পারে যে আপনার বাড়িতে বিশেষ কিছু ঘটছে প্রজাপতিরা কেবল সৌন্দর্যের প্রতীকই নয় উপরন্তু তারা ঈশ্বরিক শক্তি এবং অনেক শুভ সংকেতের বাহক হয়ে থাকে তাদের আগমন দেখায় যে আপনার বাড়িতে শান্তি ইতিবাচকতা এবং ঈশ্বরের কৃপা বিদ্যমান প্রজাপতিকে প্রায় প্রকৃতির আশীর্বাদ হিসাবে মনে করা হয় যখন তারা আপনার বাড়িতে আসে তখন এটি একটি ইঙ্গিত হতে পারে যে আপনার বাড়িতে কোনো ঈশ্বরের শক্তি উপস্থিত আছে আর এই শক্তি আপনার জীবনে সামঞ্জস্য আনতে সুখ বৃদ্ধি করতে এবং আপনার পরিবারের মধ্যে প্রেম ও শান্তি বজায় রাখতে কাজ করছে এটি কেবলমাত্র একটি শুভ ঘটনা নয় বরং এটি আপনার জন্য একটি বার্তাও হতে পারে যে আপনি জীবনের সঠিক পথেই এগোচ্ছেন প্রজাপতি শুধু একটি পতঙ্গ নয় বরং তারা এই সৃষ্টির গভীর রহস্যগুলিকেও উন্মোচন করে অনেক সংস্কৃতি ও ধর্মে প্রজাপতিকে শুভ বলে মনে করা হয় প্রজাপতির আগমনের অর্থ এই যে আপনার বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ রয়েছে প্রজাপতি শুধুমাত্র সেই জায়গাগুলিতে আসে যেখানে শক্তি বিশুদ্ধতা এবং পজিটিভিটি রয়েছে যদি তারা বারবার আপনার বাড়িতে আসে তবে এর অর্থ হল আপনার বাড়িতে এমন একটি শক্তি রয়েছে যা তাদের আকর্ষণ করছে হ্যাঁ এটি ঈশ্বরের কৃপার একটি ইঙ্গিত প্রজাপতি জানান দেয় যে আপনার বাড়িতে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে এবং এটি আপনার জীবনে কোনো বড় এবং শুভ ঘটনা ঘটার সংকেত হতে পারে প্রজাপতির আগমন এই বিষয়টিও বোঝায় যে আপনি আপনার আধ্যাত্মিক যাত্রায় উন্নতি করছেন এটি একটি সংকেত যে আপনি আপনার জীবনের আধ্যাত্মিক উদ্দেশ্যের কাছাকাছি পৌঁছাচ্ছেন প্রজাপতি প্রেম এবং শান্তির প্রতীক তাদের আগমনের অর্থ হল আপনার বাড়ির সম্পর্কগুলিতে শান্তি ও সামঞ্জস্য বজায় রয়েছে প্রজাপতি কেবলমাত্র প্রকৃতির একটি অংশই নয় বরং তারা মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত একটি বার্তাবাহক যখন প্রজাপতি আপনার বাড়িতে আসে তখন এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে আপনার বাড়িতে ঈশ্বরের শক্তি উপস্থিতি রয়েছে আর এই শক্তি আপনার জীবনকে ইতিবাচক পথে নিয়ে যাওয়ার জন্য কাজ করছে প্রজাপতি একটি ঐশ্বরিক উপস্থিতির প্রতীক যা দেখায় যে আপনার বাড়িতে কোনো অদৃশ্য শক্তি রয়েছে যা আপনাকে সুরক্ষা দিচ্ছে এবং আপনাকে আরও সামনে এগিয়ে যেতে উৎসাহিত করছে এমনকি প্রজাপতিকে প্রায় পিতৃশক্তি বা পূর্বপুরুষদের প্রতীক হিসেবে মনে করা হয় এবং এটি বিশ্বাস করা হয় তাদের আগমন ইঙ্গিত দেয় যে আপনার পূর্বপুরুষরা আপনাকে আশীর্বাদ দিতে এসেছেন তাই আপনিও প্রজাপতিকে সর্বদা একটি শুভ শক্তি হিসেবে দেখুন প্রজাপতিরা মহাবিশ্বের বিশেষ বার্তা বহন করে যা আত্মবিশ্বাস প্রেম এবং জীবনে অগ্রগতি হতে পারে তাদের বিভিন্ন রং তাদের বার্তাকে আরো গভীর করে তোলে যেমন ধরুন হলুদ প্রজাপতি সমৃদ্ধি ও সুখের প্রতীক সাদা প্রজাপতি শান্তি ও আধ্যাত্মিকতার ইঙ্গিত নীল প্রজাপতি নতুন সুযোগ এবং চমকপ্রদ ঘটনার বার্তা দেয় এবং কালো প্রজাপতি আমাদের পুরনো সমস্যার সমাধান এবং নতুন শুরুর প্রতীক হয়ে থাকে যখন প্রজাপতিরা বারবার আপনার বাড়িতে আসে এটি শুধু একটি প্রাকৃতিক ঘটনা নয় বরং মহাবিশ্বের পক্ষ থেকে একটি ইঙ্গিত যে আপনার জীবন ইতিবাচক পরিবর্তনের দিকে যাচ্ছে তাদের উপস্থিতি আপনার বাড়িতে শান্তি ইতিবাচক শক্তি এবং ঈশ্বরের কৃপা আনার বার্তা বহন করে যা আপনার মনে এক গভীর শান্তি এবং সান্ত্বনার অনুভূতি সৃষ্টি করে প্রজাপতির আগমন সবকিছু সুন্দর এবং ইতিবাচক বলে অনুভূতি জাগায় প্রজাপতির উপস্থিতি ঘরের পরিবেশকে আরও ইতিবাচক করে তোলে এবং এর ফলে চারপাশের বাতাসও বিশুদ্ধ হয়ে যায় যদি আপনি কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন তবে প্রজাপতির আগমন এই সংকেত হতে পারে যে আপনার সমস্যাগুলো খুব শীঘ্রই শেষ হতে চলেছে প্রজাপতিকে দেখলে আপনি স্বাভাবিকভাবেই ইতিবাচক অনুভব করবেন যেন সব দুঃখ কষ্ট এক মুহূর্তেই দূর হয়ে গেছে প্রজাপতির বার্তা গ্রহণ করতে হলে তাদের উপস্থিতিকে শুভ সংকেত হিসেবে মেনে নিন তাদের বার্তাগুলো বোঝার জন্য আপনার মনকে শান্ত করুন এবং ব্রহ্মাণ্ডের বার্তাগুলো অনুভব করুন প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করুন প্রজাপতিকে দেখে ইউনিভার্সকে ধন্যবাদ জানান যে এটি আপনাকে এই শুভ সংকেত পাঠিয়েছে প্রজাপতির উপস্থিতিতে ধ্যান করুন এটি আপনাকে আপনার অভ্যন্তরীণ শক্তিগুলো চিনতে সাহায্য করবে হ্যাঁ বন্ধুরা সবসময় প্রজাপতির চিন্তা করুন কারণ প্রজাপতির আগমন দেখায় যে আপনার জীবনে খুব শীঘ্রই ভালো কিছু করতে চলেছে প্রজাপতির একটি রহস্যময় গুরুত্ব রয়েছে তারা শুধুমাত্র একটি সংকেত নয় উপরন্তু তারা আপনার জীবনের কোন বড় পরিবর্তনের প্রতীক হতে পারে যখন প্রজাপতিরা বারবার আপনার বাড়িতে আসে তখন এটি এই সংকেত হতে পারে যে আপনি আপনার জীবনের একটি নতুন অধ্যায়ের দিকে এগিয়ে যাচ্ছেন তাই প্রজাপতির আগমনের এই বিশেষ মুহূর্তগুলোকে মন থেকে সম্মান করুন এবং তাদের বার্তা আপনার জীবনে গ্রহণ করুন এই পরিবর্তন আপনার জন্য আধ্যাত্মিক এবং ব্যক্তিগত উন্নতির একটি সুযোগ হতে পারে বন্ধুরা আপনার বাড়িতে প্রজাপতির বারবার আগমন একটি অত্যন্ত শুভ সংকেত এটি প্রমাণ করে যে আপনার বাড়িতে এমন একটি ঐশ্বরিক শক্তি রয়েছে যা আপনাকে সামনে এগিয়ে যেতে সুখী থাকতে এবং আপনার জীবনকে সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করেছে তাই যখনই প্রজাপতিরা আপনার বাড়িতে আসে এটিকে আশীর্বাদ হিসেবে গ্রহণ করুন এবং তাদের বার্তাগুলো বোঝার চেষ্টা করুন আপনার বাড়িতে তিতলির উপস্থিতি দেখায় যে আপনি একটি বিশেষ আত্মা এবং মহাবিশ্ব আপনার সাথে যোগাযোগ করছে কাজেই বন্ধুরা এই সংকেতগুলোকে উপেক্ষা করবেন না এগুলোকে আপনার জীবনের অংশ হিসেবে গ্রহণ করুন এবং অনুভব করুন যে আপনি কতটা সৌভাগ্যবান এই বার্তা আপনাকে মনে করিয়ে দেয় যে মহাবিশ্ব আপনার পাশে আছে এবং আপনাকে সঠিক পথে পরিচালিত করছে তাই বন্ধুরা যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে এটি আপনার বন্ধু এবং পরিবারের সদস্যদের সাথে অবশ্যই শেয়ার করুন আর যদি আপনি এই চ্যানেলে নতুন হন তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কারণ আরও এমনই গুরুত্বপূর্ণ এবং ইতিবাচক বার্তাগুলি আমরা আপনার জন্য বারবার নিয়ে আসবো